আসসালামু আলাইকুম, welcome to my Sami's cooking recipe চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে খুবই লোভনীয় একেবারে বিয়ে বাড়ির স্বাদে চিকেন রোস্ট রেসিপি শেয়ার করব। আপনারা আমার টিপসটি ফলো করলে আপনারাও দুর্দান্ত স্বাদের রোস্ট তৈরি করতে পারবেন। আজকে আমি রান্না করব মাটির চুলায়, এজন্য একটি কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এদিক দিয়ে আমি মাংসের পিসগুলোকে লবণ এবং হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে এক থেকে দুই মিনিট রেখে দেব। একটু রাখার ফলে লবণের পানিগুলো মাংসের ভিতরে ভিতরে চলে যাবে, এতে মাংসগুলো ভালো করে সিদ্ধ হবে। এই যে আমার তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি একে একে করে সবগুলো রোস্ট ব্রাউন কালার করে ভেজে নিব। এই যে আমি আমার চিকেন রোস্টগুলো বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দিব একটি পাতিলা, এতে দিয়ে দিব তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। আপনারা অবশ্যই রোস্টে পেঁয়াজ বেটে দেবেন। দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এতে দিয়ে দিব সামান্য পানি। পানি দিয়ে এতে দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব সামান্য মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ, এলাচ, দারচিনি ও তেজপাতা এবং দিয়ে দিব টেস্টি সল্ট, দিয়ে দিব সামান্য জিরো গুঁড়ো এবং দিয়ে গুলিয়ে রাখা দুধ দিয়ে আমি এখানে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। এখন আমি একে একে করে আমার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব এবং কালার আসার জন্য এতে কয়েকটা টমেটো কুচি দিয়ে দিব। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আমার চিকেনগুলো আর মশলাগুলো একসাথে করে এতে দিয়ে দিব সামান্য পানি। দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিট হাই হিটে রান্না করে নেব। এই যে পাঁচ থেকে ছয় মিনিট পরে ফিরে আসলাম। এই যে দেখুন আমার সবগুলো মশলা মাংসের সাথে লেগে গিয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। এই যে রেডি হয়ে গেল আমার একেবারে বিয়ে বাড়ির স্বাদের মতো চিকেন রোস্ট। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।